একটা কথা ভাবলে খুব অবাক লাগে, মানুষ গু পাড়ালে এবং মরা ছুলে মরা বাড়ি গেলে স্নান করে, অথচ পেটের মধ্যে সর্বদা মরা নিয়ে ঘুরলে তখন কোনো অশুচি হয় না। আজকে একাদশী, কুড়ি ফেব্রুয়ারি, আজ জয়া বা ভৈমী একাদশী। তো একাদশী করে আমি একটু রাস্তায় গিয়েছিলাম, তো একজন মাছ বিক্রেতা, আমি বলছিলাম যে আজকে তো একাদশী, তো সেক্ষেত্রে যেহেতু একাদশী পালন করা হয় তো সেক্ষেত্রে আজকের দিনটা মাছ বিক্রি না করলেই নয়, যেহেতু পুণ্য অর্জনের জন্য আমাদের একাদশী পালন করা, যাতে সমস্ত পাপ খণ্ডন করে পুণ্য অর্জন করতে পারি। তো আজকের দিনটা তো এই কাজ থেকে বিরত থাকাই যায়। তো তখন সম্মুখে আমাকে উত্তর দিলেন যে কর্মক্ষেত্রে কোনো রকম মাফ নেই। আচ্ছা, ভগবান তো শাস্ত্রে বলেই দিয়েছে যে যে প্রাণী হত্যা করবে এবং যে প্রাণী হত্যার সম্মতি দেবে এবং যে প্রাণী হত্যার জন্য প্রাণী প্রতিপালন করবে সে সমান ভাগে দোষী। অর্থাৎ যে একটা মুরগিকে পালন করবে বিক্রি করার জন্য সেও কিন্তু সমান পাপে পাপী, এবং যে একজন মুরগিকে রান্না করে খাবে সেও কিন্তু সমান পাপে পাপী, এবং যে বিক্রি করবে সেও কিন্তু সমান পাপে পাপী। অর্থাৎ যেই তিনজনের সমন্বয়ে এই পরিক্রমাটা সম্পূর্ণ হচ্ছে তারা তিনজনেই সমান পাপে পাপী। যে বিক্রি করবে সেও পাপী, যে খাবে সেও পাপী, এবং যে প্রতিপালন করবে সেও পাপী। তো আমার বক্তব্য একটাই, মানে এরা মানে আসলে তত্ত্বজ্ঞান সম্বন্ধে এদের কোনো ধারণাই নেই, মানে যখন যা মর্জি তখন সেটাই করে। আসল তত্ত্ব, আসল জ্ঞান জানা উচিত এবং বোঝা উচিত, তারপর কাউকে কোনো কথা প্রেরণ করা উচিত। বেসিক্যালি কী হয়, রাস্তাঘাটে যখন প্রচুর লোকজন থাকে, যখন মাছ কিনতে যায় তখন মাছের আষ্টে জল গায়ে আসতে তারা স্নান করে, বলে ইস রে গায়ে জল পড়ে গেল, এখন আমাকে হাত পা ধুতে হবে, স্নান করতে হবে। বা যদি কোনো কুকুর দেখা যায় অনেক সময়, মানে প্রত্যেকটা বাড়িতেই ঘটনাটা ঘটে থাকে যে বাড়ির মধ্যে যদি কোনো কুকুর ঢুকে যায় তখন সারা বাড়িতে গোবর জল ছিটাবে, সমস্ত জায়গা পরিষ্কার করবে, পরিচ্ছন্ন করবে, বলবে কুকুর হচ্ছে অশুচি, কুকুর হচ্ছে অপবিত্র। অথচ একটা মুরগিকে ধরে কেটে খেয়ে নিচ্ছে, তখন কোনো অপবিত্রতা মনে আসে না। দেখা যায় একটা গোটা ছাগলকে কেটে টুকরো টুকরো করে রান্না করে কড়াইয়ে খেয়ে নিচ্ছে, তো এটাও তো মরা। একটা ছোট্ট ক্ষুদ্র প্রাণী থেকে শুরু করে বৃহৎ প্রাণী, তারা সবাই যখন মারা যায় তো সেটা মৃত মৃত বলেই গণনা করা হয়। শাস্ত্রে তো আমরা এর উদাহরণ বারংবার পাই। তো যখন আমাদের পেটের মধ্যে মরা নিয়ে ঘুরি তখন আমাদের কোনো অশুচি থাকে না, এবং যখন আমরা কোনো প্রাণীকে মৃত অবস্থায় বাইরে দেখি তখন সেটা মরা এবং তখন সেটা অশুচি। বা রে বা, আমার কি সমাজ আর কি নীতি! মানে শাস্ত্র জ্ঞান সম্বন্ধে এদের কোনো ধারণা নেই, না কোনো জ্ঞান আছে, কোনো কিচ্ছু নেই। মানে এই সমস্ত ধারণা লোককে প্রেরণ করার আগে একবার নিজের ধারণাটা বদলে দেখুন, ঠিক আছে? একবার নিজের ধারণাটা বদলান এবং সঠিক ধারণাটা নিজের মধ্যে প্রেরণ করুন, তবেই তত্ত্ব সম্বন্ধে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এবং দেখা যায় আমাদের সনাতন ধর্মে বেশ কিছু নিয়ম রয়েছে, যেমন মরা বাড়ি গেলে মরা পুড়িয়ে আসলে বাড়িতে এসে শিলনোড়া দাঁতে ঠেকাতে হয় এবং নিম পাতা খেতে হয়। কিন্তু যখন প্রতিনিয়ত একটা মানুষ মৃত খাচ্ছে, গ্রহণ করছে, অর্থাৎ মরা গ্রহণ করছে, দেখুন একটা মানুষ যদি মরে যায় তাহলে তাকে সেটা মৃত বলে তো গণনা করা হয়, তো সেক্ষেত্রে একটা পশু যদি মারা যায় তাহলে সেটাও মৃত বলে গণনা করা হয়, তাই তো? সাধারণ কমন সেন্স। তো যখন প্রত্যেক দিন মরা মাছ, মুরগি এই সমস্ত কিছু গ্রহণ করছে, তাতে কোনো রকম কোনো অশুচি বা অপবিত্রতা হয় না। মানে আমাদের ধর্মটাকে বেশ কিছু মানুষ মানে এমনভাবে কনভার্ট করেছে যে সমস্ত তত্ত্বটাকে ভুলভাবে প্রেরণ করছে সমাজের সামনে। করতে হয়। এখন প্রত্যেকটি বাড়িতে দেখা যায় যে কোনো পুজো হওয়ার পরই সেখানে মৎস্যমুখ করা। আচ্ছা, এই নিয়মটা কোথা থেকে উৎপত্তি হলো? ভাগবত পুরাণে বা শিব পুরাণ কোনো জায়গাতে লেখা নেই যেখানে স্বয়ং শিব ঠাকুর নিজে বলেছেন যে ব্যক্তি মাছ মাংস আহার করে, প্রাণী হত্যা করে আমার সেবা করে বা আমার পুজো করে, আমি সেই ব্যক্তির পূজা কোনো দিন কখনো গ্রহণ করি না। কিন্তু এখন দেখা যায় যে শিব পুজো করার পর সবাই পরের দিন, পুজোর দিন তো এখন অনেকেই বলি দেয় এবং পুজোর পরের দিনই মৎস্যমুখ করে। মানে এটা কোন ধরনের নিয়ম, কোন দেশের নিয়ম? আমাদের ভারতবর্ষে আমাদের ভাগবত পুরাণে, আমাদের ভাগবত গীতায়, আমাদের শিব পুরাণ, গরুড় পুরাণ কোথাও লেখা নেই। ইভেন আমাদের গরুড় পুরাণেও লেখা রয়েছে যে যেজন প্রাণী হত্যা করে শ্রীহরি শ্রী বিষ্ণুর আরাধনা করে সেই ব্যক্তির পূজা আমি কোনো দিন গ্রহণ করি না এবং তার ডাকও আমি সাড়া দিই না। ক্ষণিকের জিভের স্বাদের জন্য আমরা একটা প্রাণীকে অনায়াসে মেরে ফেলতে পারি। আচ্ছা, পৃথিবীতে প্রচুর আইন রয়েছে, তাই না? মানুষকে মারলে পুলিশ ধরে নিয়ে যায়, বিচার সালিশা হয়, সমস্ত কিছু হয়, কিন্তু একটা প্রাণীকে মারলে কোনো বিচার সালিশা কেন হয় না? আমাদের এই পৃথিবীতে একটা মানুষকে যদি কেউ লাঞ্ছনা গঞ্জনা করে তার জন্য অনেক বিচার, অনেক সালিশি হয়, কিন্তু একটা প্রাণীকে হত্যা অনায়াসে করা যায়, কারণ তার জন্য মানে তার হয়ে লড়াই করার জন্য তো কেউ নেই, তো তাকে সেই জন্য অনায়াসে মারা যায়। আচ্ছা, আপনি যে একটা প্রাণীকে অনায়াসে মেরে কেটে টুকরো টুকরো করে রান্না করে খেয়ে নেন, আপনি নিজের একটা হাতের আঙুল কেটে একদিন রান্না করে অন্য কাউকে খাওয়ান না, দেখবেন কেমন জ্বালা যন্ত্রণা হয়। তাহলে বুঝতে পারবেন ঠিক সেই প্রাণীটিরও কতটা কষ্ট হয়েছিল। একটা প্রাণীকে আমরা অনায়াসেই মেরে টুকরো টুকরো করে কড়াইয়ে বেশ কষিয়ে রান্না করে গ্রহণ করতে পারি, কিন্তু এই দিক থেকে যদি আমাদের নিজের কোনো কিছু অন্যকে দিতে হয় তখনই আমাদের যত হিসেব সালিশা মিটিং মিছিল করতে হয়। আচ্ছা, কেন এরকম হবে, তাই না? আমি যদি অন্য একটা প্রাণীকে কেটে খেতে পারি তবে আমার মধ্যে সেই সামর্থ্য রাখতে হবে যে আমি আমার শরীরের থেকে একটা টুকরো কেটে আমি অন্য প্রাণীদেরকে খাওয়াবো, তবেই তো বরাবর হলো, তাই না? আর মাছ মাংস খেলে এমন আমার মনে হয় না যে খুব শরীরে শক্তি চলে আসে যে এক লাফে পৃথিবী থেকে চাঁদে চলে যাওয়া যায় বা এক লাফে পৃথিবী থেকে সূর্যকে স্পর্শ করা যায়, এমন তো কোনো কিছুই হয় না, তাই না? এবং আমাকে এখন অনেকেই অনেক প্রশ্ন করছে, কমেন্ট বক্সে লিখছে, আচ্ছা তাহলে আপনি সবজি কেন গ্রহণ করেন বা ঘাস পাতা কেন খান, শাকসবজি কেন খান, গাছপালাতেও তো প্রাণ রয়েছে। আচ্ছা, গাছপালাতে প্রাণ রয়েছে, তবে গাছপালা গ্রহণ করার শাস্ত্রে অনুমতি দেওয়া হয়েছে, তবে মাছ মাংস আহার করা শাস্ত্রে কোনো অনুমতি দেওয়া হয়নি। আচ্ছা বলুন তো, আমি শাকসবজি আহার গ্রহণ করি, আমি কিন্তু আমার ভগবানকে আমি সর্বদা স্পর্শ করতে পারবো, আমি আমার ভগবানকে সব সময় ছুঁতে পারবো, তাই না?
কিন্তু আপনি মাছ মাংস গ্রহণ করে আপনি ভগবানকে স্পর্শ করতেই পারবেন না, বারংবার আপনার মনে বাধা দেবে। আমি বলবো না, আপনার মনই আপনাকে বারংবার বাধা দেবে এবং আপনার মন এটাই বলবে যে মাছ মাংস খেয়েছি, এখন ঠাকুরকে ছোবো না, জামা প্যান্ট খুলে হাত পা ধুয়ে তারপর আমি ভগবানকে স্পর্শ করবো। আচ্ছা, কেন আপনার এই কথাটা মনে হলো, তাই না? দেখুন, আমরা সর্বদা যখন কোনো ভুল কিছু করে থাকি তখন আমাদের মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে, কিন্তু যখন আমরা কোনো সঠিক কাজ করি তখন কিন্তু আমরা হাজার জনের হাজার রকম কথাতেও আমরা ভয় পাই না। এর থেকেই তো আমাদের শিক্ষা এটাই হয়ে যাচ্ছে যে কোনটা সঠিক এবং কোনটা ভুল। যখন আমরা মাছ মাংস গ্রহণ করি তখন কিন্তু আমাদের মন সর্বদা চঞ্চল হয়ে থাকে, কিন্তু যদি আমরা শাকসবজি এবং শাকাহারি খাদ্য গ্রহণ করে থাকি, ভগবানের প্রসাদ গ্রহণ করে থাকি, তাহলে কিন্তু আমাদের মন কখনোই চঞ্চল হয় না। কিছু কিছু মানুষ তো এমনও আছে বলে চুনো মাছের ঝোল খেলে নাকি চোখের জ্যোতি বাড়ে। আচ্ছা, আপনার সন্তানকে আপনি কেটে অন্য কাউকে খাওয়ান না, দেখি আপনার কত বড় বুকের পাটা, কত বড় জোর, তবেই তো বুঝবো, তাই না? অন্য অন্যের কাছ থেকে কিছু কেড়ে নেব, তখন আমাদের নিজেদের মধ্যেও সেই সামর্থ্য রাখতে হবে যাতে আমরা অন্যকেও কিছু দিতে পারি। শুধু লোকের থেকে নেব অথচ দেবো না, এমনটা তো হয় না। ভগবান আমাদের সবাইকে সৃষ্টি করেছে, তাই না? এবং আমাদেরকে সেই যোগ্যতা দিয়েছে যে আমরা যাতে আমাদের আশেপাশে সমস্ত প্রাণীকুলকে রক্ষা করতে পারি। তবেই তো আমরা শ্রেষ্ঠ জীব মানুষ। আমরা শ্রেষ্ঠ জীব মানুষ হয়েই যদি আমরা অন্য প্রাণীদের হত্যা করি, অন্য পশুদেরকে হত্যা করি এবং ভগবানের নামে সেটাকে দোহাই দিয়ে সেটার থেকে মানে পালিয়ে যাওয়ার চেষ্টা করি, এটা তো হবে না, তাই না? ব্রাহ্মণ্যবাদ যখন ছিল তখন থেকে দেখা যায় যে ব্রাহ্মণরা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য পাঠা বলি, পশু বলি, মহিষ বলি এগুলো দিত। তবে যখন তত্ত্বজ্ঞানকে সামনে রাখা হয় বা আনা হয় তখন জানা যায় যে এর কোনো হদিশ নেই বা এর কোনো তত্ত্বজ্ঞান আসলেও নেই। শুধুমাত্র ব্রাহ্মণ্যবাদীরা, যারা ব্রাহ্মণ্যবাদ ছিল বা ব্রাহ্মণটাকে ব্রাহ্মণ্যবাদটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল, তখন এই সমস্ত নিয়ম তৈরি করা হয়েছিল। তবে শাস্ত্রজ্ঞানকে যখন সামনে আনা হলো তখন দেখলো এই সমস্ত নিয়ম কোনো কিছুই নেই। তো এর থেকেই প্রমাণ হয়ে যায় বারংবার যে শাস্ত্র সবসময় শাকাহারী ভোজন ভোজন করাকেই গ্রহণযোগ্য বলে মনে করছে এবং ভগবানের প্রসাদ গ্রহণ করাকেই গ্রহণযোগ্য বলে মনে করছে। এর অন্যথা কোনো কিছুই গ্রহণ করা যায় না। অযথা একজন প্রাণীকে হত্যা করে কোনো রকম আনন্দ ভোগ করা যায় না। আমরা যদি কোনো মাছ মাংস গ্রহণ করে থাকি তবে শুধুমাত্র সেটা আমাদের জীবের লালসার জন্য, ঠিক আছে? আমাদের শুধুমাত্র জীবের স্বাদটাকে বাড়ানোর জন্য আমরা একটা প্রাণীকে অযথাই হত্যা করি এবং সেটাকে রান্না করে গ্রহণ করে থাকি। এটা কোনোদিনই উচিত না, আমি কোনোদিনই উচিত বলবো না। তো আপনারাও চেষ্টা করুন যাতে শাকাহারী ভোজন গ্রহণ করতে পারেন এবং সর্বদা ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন, কারণ ভগবানের প্রসাদ অর্থাৎ ভগবানের কৃপা। আর যেখানে ভগবানের কৃপা থাকে সেখানে ভগবান তার ভক্তদেরকে ব্রহ্মাণ্ডের সমস্ত সুখ প্রদান করে থাকেন। তো ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই হয় না। যে গরিব সেও ভগবানকে ডাকেন এবং যার অনেক অনেক টাকা রয়েছে, প্রচুর বড় লোক, সেও ভগবানকে ডাকেন। তো ভগবান সবার জন্য। তবে ভগবানের ভগবানকে পাওয়ার জন্য যে সঠিক নিয়ম অবলম্বন করা উচিত সেটা অবশ্যই অবলম্বন করুন। আজ ভৈমী একাদশী এবং এই একাদশীতে আমার সঙ্গে যে অভিজ্ঞতাটা ঘটলো আমি সেই অভিজ্ঞতাটা তোমাদের সবার সামনে শেয়ার করলাম। তো তোমরা জানিও যে আমি কতটা ঠিক বললাম এবং কতটা শাস্ত্রসম্মত বললাম। তোমরা নিজেদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।